আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি সবাই আপনারা সহি সালামতে আছেন। আমি আপনাদের সামনে এখন দেশের রাজনীতি নিয়ে দু একটা কথা বলতে চাই। যদিও আমি রাজনীতির ছাত্র নই, তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয়চল্লিশ বছর চল্লিশ বছর এবং অন্যান্য ইউনিভার্সিটিতে পাঁচ বছর, এই পঁয়তাল্লিশ বছর শিক্ষকতা করার পরে রাজনীতি সম্পর্কে যেটুকু বুঝি সেটুকু সম্পর্কে আপনাদের খেদমতে আমি আমার মতামত পেশ করতে চাই। এছাড়া আমি একজন ভোটারও, তো রাজনীতি নিয়ে কথা বলার তো আমার অধিকারও আছে, আপনারও আছে, আপনি তো একজন ভোটার। কাজে আসুন দু একটা কথা বলি, আপনার ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। আমি আবার বলছি, ডক্টর আতাউরস অ্যানালিসিস। আপনি আপনার মতামত জানাবেন। আপনার অভিমত তো আপনার অভিমত আমার অভিমতের চাইতে মূল্যবানও তো হতে পারে। কাজেই আসুন কিছু কথা বলি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা জানেন আগামী কালকের মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে পৌঁছার ব্যাপারে আলটিমেটাম দিয়েছিলেন। তারা যেন বসে গণভোট, এরপরে সংস্কার প্রভৃতি বিষয় নিয়ে, পিআর পদ্ধতি প্রভৃতি বিষয় নিয়ে মতামত জানায় ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্তে উপনীত হয়ে। তার মানে আর একদিন বাকি আছে, এরপরে সরকার তার সিদ্ধান্ত জানাবে। রাজনৈতিক দলগুলো এ পর্যন্ত ঐক্যমতে পৌঁছায় নাই, এমনকি ঐক্যমতে পৌঁছানোর জন্য কোনো মিটিংয়েও বসতে সক্ষম হয় নাই। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বিএনপির মহাসচিবকে টেলিফোন করে রিকোয়েস্ট করার পরেও বিএনপির মহাসচিব তা এন্টারটেন করেন নাই, ফলে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এখন শেষ পর্যন্ত কি হয় বলা মুশকিল। তবে আমরা এগারো তারিখে ঢাকা চলো আহ্বানে জামাতের লাখ লাখ কর্মীতে কর্মী ঢাকা ঢাকায় সমাবেশ হবে বলে মনে করছি। যদি এরকম হয় তাহলে ঢাকা শহর তো আবার অচল হয়ে যাবে এবং ঢাকা চলো এই আহ্বানের উদ্দেশ্য হচ্ছে সরকারের উপরে চাপ সৃষ্টি করা, সেক্রেটারিয়েট ভবনে অবস্থান নেওয়া, প্রেস ক্লাবে অবস্থান নেওয়া, যমুনাতে অবস্থান নেওয়া, শাহবাগে অবস্থান নেওয়া। তো এই সমস্তগুলো তো জনজীবন নিঃসন্দেহে স্থবির হয়ে পড়বে। এই অবস্থায় আমরা সরকার এবং রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান করি, সরকার কি পারে না রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে যে কোনো একটা সিদ্ধান্ত উপনীত হতে? রাজনৈতিক দলগুলো সারা দেশে নির্বাচন করছে, তারা যদি ছোট্ট একটা বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে ব্যর্থ হয়, তাহলে আগামী সংসদ নির্বাচনের পরে সংসদ অধিবেশনে তারা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিভাবে মতৈক্যে উপনীত হবে? তো তখন কি তাহলে সেখানে walk out, note of dissent এই সমস্তগুলো দেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে না? কাজে আমরা সকল রাজনৈতিক দলকে অনুরোধ করি, আসুন মেহরবানি করে আপনারা ঐক্যমতে পৌঁছান এবং আমাদের শহরকে যেন কোনো অবস্থাতে আর অবরোধ করা না হয়, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা না হয়, যানজট সৃষ্টি করে জনজীবন বিপর্যস্ত করা না হয়, এদিকে মেহরবানি করে আপনারা খেয়াল রাখুন। আমরা খুব শঙ্কিত। এরপরে আবার অন্য দল ঢাকা অবরোধ করার কর্মসূচি দেয় কিনা জামাতের কর্মসূচির প্রতিবাদে, আমির খসরু মাহমুদ সাহেব সে ব্যাপারেও তো হুমকি দিয়েছেন। কাজেই এমত অবস্থায় আমরা খুব টেনশনের মধ্যে আছি, গোটা জাতি টেনশনের মধ্যে আছে। এতে প্রচুর অর্থ ব্যয় হবে, তারপরে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডে থেকে মানুষ, লক্ষ লক্ষ মানুষ কয়েকদিনের কয়েকদিনের সার্ভিস দেওয়া থেকে বঞ্চিত হবে, বিরত থাকতে বাধ্য হবে। এতে সবগুলোই তো আমাদের জাতীয় ক্ষতি। আসুন আমরা এই সমস্তগুলো বিবেচনা করে একটা মতকে উপনীত হই। গণভোট হবে কি হবে না, জাতীয় জুলাই সনদ আইনি রূপ লাভ করবে কিনা, আইনি স্বীকৃতি পাবে কিনা, এসব ব্যাপারে মতৈক্যে উপনীত হই। সবাই ভালো থাকুন, দেশ ভালো চলুক, আমরা এই দোয়া করি। আসসালামু আলাইকুম।